আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাররাহু যে চায় আইয়ুমসা ফিরিজকেহি ও ইনসালাহু ফি আসারিহি যে চায় তার টাকা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এই দুটা যে চায় ফাল এসেল সে যেন সদাচারণ করে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সে ভাগ্য যদি নতুনভাবে লিখাতে চান তাহলে সদাচারণ করতে হবে আর জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে লায়র কাজ কাজা ইল্লা দুয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুনভাবে লিখে দেবেন যার কারণে দুই হাজার বিশ বাইশ পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি মাস্ক দিয়ে আমি করোনাতে আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি একবারে এমনভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দেনি আমি পাঁচ পয়সা বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেন আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাস্ক নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাস্ক দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দোয়া দিয়ে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই দুই দিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই দুদিন বাঁচতে এসে শির করে মরতে রাজি নই এ কাজ আমি করবো না নখগুলি কেটে ফেলতে হবে নবীগণের শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে অজু করলে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা হবে শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে কাসলাজ ফারে তারপরে না থুলে বেঁথে বগলের লোব উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড নয় শিষ্টাচার কাকে বলে সকল নবীর শিষ্টাচার সকল নবীর অভ্যাস সকল নবীর আদাত সকল নবীর খাসলাত এটাই ছিল এই দশটা শিষ্টাচার নিচের লোম পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন ও এনতে কাসুল মায়ে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি একথা নয় আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের ওপরে পাউঠা বেহাই খক খক করে কাশা নোংরামি এইটা নয় পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীগণের বৈশিষ্ট্য সব নবীর বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেল টিস্যু পেপার টেসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে ঘটনা যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটবেন আপনার বউ হাঁটবে না অক বলবেন যে তুইও চল্লিশ কদম হাঁট পায়ের ওপরে পা উঠা খক খক করে কাশ ধর্ম তো আপনার কাছে পাগল হয়ে গেছে বিস্তারিত দেখবেন পবিত্রতা নিয়ে জুমার খোদ মধ্যেখানে শিষ্টাচার নিয়ে কথা এসেছিল তাই আপনার কাছে কিছু রাখলাম এর জন্য আমি দায়ী নই আপনি দায়ী সম্মানিত তিনি ভাই বোন সদাচরণ সদাচরণের নেকি নেকির পাল্লাই সবচেয়ে ভারী আল্লাহ আমাদের নবীকে বলেন ইদফা বিল্লাতি আহসান মুহাম্মদ আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন মানুষ যেটা বলেছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর হয় আল্লাহ তালা বলেন অযাদ ইলহুম বিল্লাতি হে আহসান মোহাম্মদ সালাহিসাল্লাম শোনেন যখন মানুষের সাথে কোনো তর্কমূলক কথা হবে বাকবিতণ্ডমূলক কথা হবে তখন আপনারটা যেন তার চেয়ে ভালো হয় সদাচরণ কাকে বলে। মহান আল্লাহ বলেন ফাবেমা আহমাতিম মিনা আল্লাহ আল এবার চাইক বস। ফাবেমা আহমাতিম মিনা আল্লাহ লিনদলাহুম আলাউ কুন্তা ভাগদান গাল দাল কাল লান ফাদদু মিনা হাউলেক মহাম্মাদ সালাজ আল্লাহর পক্ষ থেকে বড় দয়ে যে। আপনার চালচলন নমর সুন্দর হয়েছে। আপনার চাল চলন যদি কর্কশ খারাপ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত শুনুন সদাচরণ মানে এক ফাফানুম মানুষ যা ভুল ত্রুটি করেছে আপনি তা ক্ষমা করে দেন দুই অস্তাক ফেরাল হোম ওরা আপনাকে গালি দিয়ে অনেক কিছু বলে যে পাপ করেছে আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে ক্ষমা করে দাও এর নাম সদাচরণ আর যদি আপনি দল সংগঠন করেন আর আমি যদি আপনার দল সংগঠনে না যাই আর আমি যদি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক আছে ঠিক আছে উচিত উচিত হচ্ছে এটা সদাচরণ আবার আপনি গরু জহায় করবেন গরু জবাই করতে আমি নিজে দেখেছি আমার দুই চোখ সাক্ষী গরু জহায় করতে আমি নিজে দেখেছি রাজশাহীর ঘটনা নকল করছে কোথায় কবে সদাচরণ বিচে বিদে নিয়েছে কিসের ধর্ম কিসের দল কি বুঝাতে চান আপনি আমাকে সদাচরণ কাকে বলে এই ছেলে সম্মানিত দিনী ভাই বল সদাচারণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি মনে থাকবে কি এবার কয়েকটা কথা আপনাকে বলি সদাচারণ এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচারণ এমন একটি এবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন ফিল জান্নাতে গোরাপ ইরা জাহের রহমিন বাতে নেহা ও বাতে নহমিন জাহের হা জান্নাতে কতগুলি অন্যত মানের ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় শুধু টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগণ বললেন লেমান হাজিহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসল উত্তরে বললেন লেমান আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চালচলন চলন ভালো সে পাবে সদাচরণ দিয়ে সবচেয়ে দামি নেকি পাওয়া যাবে সদাচরণ কি জিনিস সদাচরণ দিয়ে দুইটি বড় বড় আমলের নেকি হবে আয়েসা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন ইন্নামাল মো হসনে খোলো কেহি দ্বারা যাতা সাইমল কায়ে নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত তাহার যুদ্ধ পড়লে যা নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত নফল শ্যাম রোজা থাকলে জেনে কি পাই সেটাই পাবে আবার বলি ইবাদতের জগতে একটা বড় ইবাদত হলো রাতে তাহার পড়া এতে মান সম্মান বেড়ে যায় ইবাদতের যত একটা দামি এবাদত হলো নফল সিয়াম থাকা বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন জলহির্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম থাকবেন সৌওয়ালের সাত দিন সিয়াম থাকবেন সাবানের এক টানা পনেরো দিন সিয়াম থাকবেন আরাফার একদিন দিন থাকবেন মহারামের দুই দিন শ্যাম থাকবেন নিয়মিত নফল শ্যাম থেকে যতনে কি হবে সদাচারণে ততনে কি হবে সদাচারণ কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম সদাচারণ আবারও বলি নিয়মিত তাহার পড়ে যে নেকি হবে সদাচারণে সে নেকি হবে নিয়মিত সিয়াম রোজা থেকে যে নেকি হবে সদাচারে সেই নেকি হবে বুঝাতে পারেনি এই দুইটা ইবাদত মিলে যত নেকি হবে সদাচারণে একাই তত নেকি হবে এবার কি বুঝাতে পেরেছি সম্মানিত دینی ভাই বোন সদাচরণ দিয়ে মানুষের ভাগ্য মানুষের বয়স বেশি হয়ে যায় সদাচরণ দিয়ে মানুষের টাকা পয়সা বেশি হয়ে সম্মানিত তিনি ভাই সামান সমান রাজি আনহ বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী পাপ কি জিনিস নে জিনিস খুব ভালো করে মনে রাখবেন পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি কি এটা জিজ্ঞাসা মনে থাকবে না এটা তো উত্তর বলছেন আল্লা বলছেন আল বির্র হুসনুল খলক নেকি কি হলো ভালো আচরণ কই বললেন না তো যে নেকি হলো তাহার যুদ্ধ কই বললেন না তো যে নেকি হলো হজ কই বললেন না তো নেকি হলো রামাজান মাসে রোজা থাকা শ্যাম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি হলো ভালো আচরণ ভালো আচরণই নেকি ভালো আচরণই এবাদত এবং সবচেয়ে দামি এ এবং সবচেয়ে ভারী নেকির ইবাদত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্ল্লাহ আলী আসাল্লাম বলেছেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ আল্লাহতালা বলেন সদাচরণ শোন মান ওয়াসালাকে ওসাল তহু অমান কাতাকে কাতাতহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচারণ নেই যার আল্লাহ নেই তার তো কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পাই কথা বোঝা জানি সদাচারণ নেই যার আল্লাহ নেই তার সদাচারণ আছে যার আল্লাহ আছে তার তো যার সদাচারণ নেই সে কিভাবে খেতে পাই ইহুদি খ্রিস্টান যেভাবে পাই আয়েশা রাজি আল্লাহ আনহা বলেন সদাচরণ আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে আল্লাহর আর্স ধরে ঝুলন্ত অবস্থায় আছে ঝুলন্ত অবস্থায় আর্স সদাচরণ বলছে মান অসালানি অসালাহুল্লাহ অমান কাতানি কাতাহুল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ কি জিনিস আব মশা শাহী রাজিয়াহু তার আনহ বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল মোমেন লীল মোমেন কালবুনিয়ান এশদ্য বাজহবাজান শোমা সাব্ব্যাকাবাই না সাবে এদিকে দেখেন সদাচরণ একজন মোমেন আর একজন মোমেনের সাথে প্রাচীরের মতো বলে ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এ হলো মুমিন একজন আর একজনের সাথে মিলে থাকে দেখেন আপনি আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই অথচ আপনি ছোট আপনার বড়ো ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে আজকেই নিতে হবে আল্লাহ রসুল বলছেন আজকে নিতে হবে এই ছেলে তোমার মার সাথে তোমার চাচির মিল নেই ঘটনা তোমার চাচির কারণেই ঘটেছে তোমার চাচি বড় আর তোমার মা ছোট আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এইভাবে এটাই মোহাম্মদ সাল্লা সাল্লাম দেখাচ্ছে আবার বলছে আল মোকমেন লিল মোভমেন সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একটাই সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন এনিশতা কা আইনহিশ করল যদি চোখ ব্যথা করে সব শরীরেই ব্যথা বুঝে তার নাম সবাই ভাই ভাই ওয়াইন যদি মাথায় ব্যথা করে তাহলে সব শরীরে ব্যথা বুঝে তার মানে আমি বিপদে পড়লে আপনিও বিপদ বুঝবেন তার নাম হলো ভাই ভাই আমি বিপদে পড়লে আপনি খুশি হন এইটা কি ভাই ভাই এইটা কি সদাচারণ কি করলে এই পথে ফিরে আসা যাবে সেখানে তাড়াতাড়ি যান মাথাটাকে জেনটাকে একবারে খালি রাখেন কারো প্রতি ভালোবাসা বেশি রাখেন না দলের মধ্যে থেকে জীবন হারায়েন না দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কাউকে ঘৃণে করে তাহার যুগ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না ভুল হিসাব একজন সাহাবি মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবিগণ বললেন আল্লাহর নবী মা খাইরু মাউতি আলিন মানুষকে তো আল্লাহ অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে উত্তম কোনটা নেয়ামাত দুই হাত কিন্তু নেয়ামাত যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম মর্যাদা তাই না যার এক পা নেই সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা তো দুই হাত যে নেয়ামাত দুই পা যে নেয়ামাত আল্লাহর এটা কখন বোঝা যাবে না থাকলে তো সাহাবি বলছেন সাহাবিগণ আল্লাহর নবী আল্লাহ যে মানুষকে অনেক নিয়মাত দিয়েছেন তো সবচেয়ে দামি কোনটা তো আল্লাহ উত্তরে বললেন আল খলুকুল হাসান ভালো চাল চলন হলো সবচেয়ে দামি এক আলোচনার শেষে চলে এসেছে এক ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়মাত দুই ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায় তিন ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় চার ভালো চাল চলন দিয়ে দামি জাননা পাওয়া যায় পাঁচ ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায় মনে নাই বলেন তো বড় বড় ইবাদত দুইটা কি একটা তাহার্যদের একটা হলো নফলসিয়াম ছয় ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয় সাত ভালো চাল চলনই নেকি আট ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী নেকি ভালো চাল চলন ভালো চাল বাস্তব দেখিয়েছি ওই অটো দিয়ে লোকটা বসেছিল আমিও গেছি তা আমি উঠেছি লোকটা টান দিয়েছে আমি ধাক্কা খেয়ে আপনার মুখের ওপরে পড়ে গেছি তা আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই এটা একটা চাল চলন আপনি বললেন যে কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না এটা একটা চাল চলন তো জীবনে দুইটা কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি না সমাজে মানুষ গাদ্দার থাকবে এ কথাই ঠিক মানুষ বিশ্বাসঘাতক থাকবে এ কথাই ঠিক আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি এখানে কারো কিছু বলারও নেই এখানে কিছু কারো কিছু করারও নেই আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি যেদিন গড়িনি তার আগে নরু সর্দারকে নিয়ে নুর মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি সাদরিয়াতে গিয়ে বসেছি তার বাড়িতে বসেছি আটমুল সালাফিয়া আমি এককভাবে দেখাশোনা করি কারও এখানে কিছু বলারও নেই কারও এখানে কিছু করারও নেই তো আটমুল সালাফিয়া মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে তারা যদি উনিশ বিশ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাতক তারা হবে যেটা আমি হয় না সাবধান করে যেন একদিন বেঁচে থেকে কোনো লাভ নেই এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়তনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে যার বিঘা মেয়েদের জন্য জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া প্রায় বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফি যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে এদেশের আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে রাখা ভালো হবে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া তিনশো জন শিক্ষক শিক্ষিকা বেতন লাগে বত্রিশ লক্ষ জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসরেরা এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন দেশের তো বড়ো বড়ো বিদ্যান আছেই জামিয়া সালাফি খালি মা আলেমদের জন্য তিন ধরনের রান্না হয় যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে ওই বাবুরচি হল চট্টগ্রামের ওদের রান্না ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন আর যারা আমরা গরিব মানুষ বাংলাদেশের মানুষ এদের জন্য রান্না ভিন্ন এইটা জামিয়া সালাফিয়া যেখানে বিদেশ থেকে এসে শিক্ষাদান দিয়ে থাকেন তার নাম জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ছাত্রসংখ্যের সবচেয়ে বড় প্রতিষ্ঠান পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া পাঁচ হাজার পাঁচশো উনিশ জন ইয়াতিম আছে তার নাম জালাস জামিয়া সালাফিয়া শের মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাদ এ দেশের মাটিতে আমি উন্নত প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে ছেলেমেয়েকে উন্নত মানের বাংলা ইউরিজি আরবি শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো লড়বই লড়বই মুখে কলমে মিটিয়ে লড়ে যাচ্ছি লড়বো ইনশাআল্লাহ আমি দিনী ভাই বোনকে বলছি খালি একটু মুখে দোয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন এটুকুই জামিয়া সালাফিয়া ডাঙ্গি এ এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান আয়াতনে গুনে সব আগে আলহামদুলিল্লাহ খালি মুখের দুয়াটা ব্যবহার করবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো আজকের এই দিনই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা সদাচরণের আলোচনা করছিলাম অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন যাওয়ার পূর্বে দেখবেন আবদুল্লার কিছু বই লেখা আছে নাকি আমি আবদুল্লার বই পড়ি তাকে বক্তব্য তার বক্তব্য শুনতে ভালোবাসি ব্যতিক্রম বই ফিলিস্তিনের ইতিহাস আবদুল্লার লেখা সেটা আপনি দেখবেন ব্যতিক্রম বই মিন্নাতুল বারি বোখারির বাক্যা আর আল ইতেসাম পত্রিকায় আবদুল্লাহ নিজে এখন সম্পাদকীয় লিখে আল ইতেশাম পত্রিকার সম্পাদিককে দেখলে আপনি খুশি হবেন কাজে ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন সকল দিনই ভাই বোনকে আমি স্টেজের ডান দিক থেকে বইগুলি সংগ্রহ করার জন্য আন্তরিকভাবে অনরাজারা বেঁচে আছে তুমি তাদেরকে তোমার রাসলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আজকের সদাচারণের উপরে যে আলোচনা করলাম এ আলোচনা তুমি মেনে চলার তৌফিক দান করো আল্লাহ বই পুস্তকগুলি সংগ্রহ করে ইমান বৃদ্ধির সুযোগ করে দাও এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবার রেখে আলোচনার আলোচনা শেষ করছি ও কয়েকটা জিজ্ঞাসা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওস্তাজি আপনি কেমন আছেন আমি মাসিকা আল সামের এজেন্ট আমার মা মারা গিয়েছেন গত দশ দিন হয় আমার মা এর জন্য দোয়া করবেন আল্লাহ পাঁচশো টাকা জামিয়া সালাফিয়া দান করলাম বারা আমি হানাফি এমামদের বলতে শুনেছি আহলে হাদি সেরা নবীর প্রতি দরুদ পড়ে না আমরা পড়ি তো দরুদ ইব্রাহিম পড়ি সলাৎ সালাম ফিরি কি করে দরুদ না পড়লে সলাৎ হলো তো আমরা দুরুদ পড়ি দুরুদে ইব্রাহিম পড়ি বালাগাল এগুলো পড়ি না এগুলো নবী পড়েননি সেই জন্য জালেম বললে গুনাহ হবে মুখের ওপনে আপনি বলা লাগবে না আপনাকে জুলুমকারী জালেম আল্লাহ বলছেন নবী বলছেন জুলুমকারী জালেম তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে মাজলুমের বলার সারি বিধান কি না বলা যাবে না কেন বলবে আল্লাহ হকবার ভেতের সালাত কিভাবে পড়তে হয় এক রেখাত পড়েন তিন রেখাত পড়েন পাঁচ রেখাত পড়েন বেতের সালাতে যদি দুয়া এখন পড়তে চান তাহলে কোনো কোনো দিন কেউ যদি কোনো দিন দোয়াই কোনো পড়তে চাই। তাহলে বেতের সালাতের শেষ রাখাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে মুখে মুছবে না কোনো কোনো দিন মাঝে মধ্যে প্রতিদিন দোয়া পড়বে না সুরা এখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জিনা যে নেশাদার দ্রব্য পান করলো চল্লিশ দিন তার এ কবুল হবে না চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না সেটা হবে মূর্তি পূজার মতো মায়ের সাথে ওই হাদিস ঠিক নয় জি জি রুকু পাইলে রুকুই রাখা ওটা গিবাতের সাথে আছে গি করলে মায়ের জেনা মায়ের সাথে জেনা ওই হাদিস ঠিক নয় রুকুই রাকত রুকুই রাকাত তো সোরফ ফাতেহা হয়নি যে সোরাফ ফাতেহার জায়গা নয় এজন্য জন্য আল্লানবিও অনুমতি দিয়েছেন রুকুই রাকত বাস রুকু রাকত হুজুর আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুই দুইজনার কাছে গিয়ে বিবাহ পড়ানো হয় জি না ওটা নাজায়েজ কুড়াহার তো বেশি দূর নয় আটমল থেকে এটা কেন মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ উকিল বাপ হারাম উকিল বাপ হারাম কোনো উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাদে যে বাবাই উকিল শুক্রিয়া জজাকুমুল্লা খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরে শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি নিজের চলার তফিক দান করো ওস্তাজি মসজিদে কি বিক্রি করে বাড়ি বানানো যাবে মসজিদ হ্যাঁ মসজিদের জায়গা বিক্রি করেন ওটা তো কমিটির ব্যাপার মসজিদ যে কিনে নিয়েছে জায়গাটা সে বাড়ি করবে যা করবে করুক টয়লেট বানায় ঘর বানায় যা করুক ওখানে শলাৎ হয়েছে সেই জন্য সেই জায়গা বাদ পড়ে গেছে এই কথা ঠিক নয় যে কিনে নিয়েছে মসজিদের জায়গা সে বাড়ি করবে যা ইচ্ছা তাই করবে ঘটনাটা ওই মসজিদের টাকা বিক্রি করে মাদ্রাসায় খরচ করা যাবে না ওই টাকা মসজিদেই খরচ করতে হবে